বন্ধুরা এই দেখ, তো ফেলে ফেলে দেবো।
পরশু দিনও করবো।
নমস্কার, কেমন আছেন সবাই? সঞ্চিতার ডেইলি লাইফস্টাইল ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি সঞ্চিতা চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। আর এটা কি বলুন তো, এটা হলো অনেকে বলে কাটোয়া ডাঁটা, আর এটা হলো অনেকে বলে নোটে গাছ বড়, আর অনেকে আবার ডেঙ্গো ডাঁটা বলে। তো আপনারা কে কী বলেন একটু কমেন্ট করবেন। আর এটা বানানো হবে সবজি। তো ঠাকুমা এখন এটা কেটে নেবে। তো ঠাকুমা ডাঁটাটা কেটে রেখেছিল। আর এখানে আমি ডাঁটার মধ্যে দিয়ে দেব কুমড়ো, পটল আর ঝিঙে, সাথে দিয়ে দেবো আলু। তো প্রথমে কুমড়োটা কাটছি,
ছোট কুমড়ো তো। হ্যাঁ দেখুন,
আর কিছু পটল আমি মাছের মধ্যে দিয়ে দেবো, মাছ দিয়ে পটল বানাবো। আর কিছু পটল দিয়ে দেবো সবজির মধ্যে।
শাকটা ধুতে হবে, শাকটাও করে নিয়েছি।
থালাটা শুধু নিয়ে চলে যাও। হ্যাঁ, এই যে
হুম হুম, কচি আছে গো, না পয়সা আছে।
আট টাকা কেজি, আট টাকা, আট টাকা কেজি হবে।
না দেখে যেন মনে হলো না যে পাকতে পাকতে রে বসে, পাকা নয়। পায়খানায় যেতে হবে একবার আমাকে মনে হয়।
আর এদিকে সবজিগুলো কেটে চলে এলাম একটু মশলা বাটতে। তো মশলার মধ্যে কিছুই দেবো না, আর দেখতে পাচ্ছেন একটু আদা আর একটু সর্ষে বেটে নেব। আর এদিকে চলে এলাম রান্নাঘরে, মাছটা নুন আর হলুদ মাখানো হয়নি, তো একটু মাখিয়ে নেব।
শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর দেখো সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। আর আজকে দুপুরের খাবারে হবে এখানে আছে পটল, আর এটা কাটোয়া ডাঁটা, সাথে আছে কুমড়ো। তো একটা এটা চচ্চড়ি হবে আলু দিয়ে। আর এই যে এখানে নোটে শাক আছে, নোটে শাক ভাজা। আর এই যে পটল, পটল দিয়ে হবে এখানে মাছ আছে, দেখতেই পাচ্ছেন। তো মাছের ঝাল। তো আজকে হলো দুপুরের এই খাবার। তো চলুন তাড়াতাড়ি এখন রান্না করে ফেলি। তো এই যে এটাতে হবে এখন মাছ ভাজা, আর এদিকে একটা কড়া বসিয়েছি, এটাতে হবে শাক ভাজা। তাহলে পটলগুলো এটাতে দিয়ে দেবো। সকাল বন্ধুরা, আর এই দেখো সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। আর এখন হচ্ছে মাছ ভাজা। মাছ ভাজা দেখো, এই যে মাছ ভাজা। তো মাছটা আমার ভাজা হয়ে গেছে, তো তুলে নেব। সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর এই দেখো সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। আর এখানে বানাচ্ছি সবজি, আর এখানে বানাচ্ছি মাছ। তো মাছটা আমার ভাজা হয়ে গেছে। তো মাছ ভাজা খেতে খুব মজা। তো কারা কারা ভালোবাসেন মাছ ভাজা খেতে? আর এই যে এইটা যাচ্ছে, এইটা আমি খেতে ভালোবাসি।
তো প্রথমে আমি ঝিঙে আর পটলটাকে ভেজে তুলে রেখেছি, তারপর ডাঁটা আর সাথে দিয়ে দিয়েছি এই যে কুমড়ো, আর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা, তেজপাতাটা দিইনি। তো সাথে দিয়ে দিয়েছি কটা কাঁচা লঙ্কা কাটা, আর এটাকে ভালো করে নুন আর একটু হলুদ দিয়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। তো ভালোভাবে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু সর্ষে আর একটু আদা বাটা, আর কিছুই দিইনি। আর এটাকেই খুব ভালোভাবে নাড়ছি, আর একটু চিনি দিয়ে দিয়েছিলাম। তো এদিকে দেখতেই পাচ্ছেন একদম আর একটা কড়ার মধ্যে পটলটা আমি দিয়ে দিয়েছি মাছের ঝালের মধ্যে। তো মাছের ঝালটাও করে নিচ্ছি। তো সবজিটা আমার রেডি হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন আমি সবজিটা নামিয়ে ফেললাম। আর সবজিটা কেমন হয়েছে দেখে কমেন্ট করবেন। আর এদিকে মাছের ঝালটাও হয়ে গেছে, পটল দিয়ে শুকনো শুকনো মাছের ঝাল। আর তারপরেই একটু শাক ছিল, তো শাকটা আমি পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে,
কালকে তার ওপরে হবে না, ওরা তিনজনে খাবে, অগ্নি হয়ে একবারে করে দিয়েছে।
তো চলে এলাম দুপুরের খাবার খেতে, আর সবাই মিলে একসাথে খাবার খাচ্ছি।
চলো ভাত খেতেই তারপর চলো।
তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। টাটা, বাই বাই। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।